বেলঘরিয়ায় ব্যবসায়ীর উপর গুলি চালানোর ঘটনায় বিহার থেকে গ্রেপ্তার তিনজনকে পেশ করা হলো ব্যারাকপুর আদালতে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
পনেরোই জুন বেলঘরিয়া রথতলা মোড়ে বিটি রোডের ওপর প্রকাশ্য দিবালোকে ব্যবসায়ী অজয় মণ্ডলের গাড়ি লক্ষ্য করে গুলি বৃষ্টির ঘটনার তদন্তে বিহারের সমস্তিপুর থেকে বৃহস্পতিবার তিনজনকে গ্রেপ্তার করে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগ। ধৃতদের শনিবার ব্যারাকপুর আদালতে পেশ করা হয় ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগের পক্ষ থেকে ট্রানজিট রিমান্ডে এনে। ধৃতদের নাম সাহিল কুমার, রাহুল কুমার এবং অঙ্কিত কুমার। ধৃতদের বিরুদ্ধে তিনশো চুরাশি, তিনশো ছিয়াশি, তিনশো সাত, একশো কুড়ি বি, চৌত্রিশ আইপিসি এবং পঁচিশ সাতাশ আগ্নেয়াস্ত্র ধারায় মামলা রুজু করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। ধৃতদের পাঁচ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়েছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগের পক্ষ থেকে ব্যারাকপুর আদালতের বিচারকের কাছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.